গোশ হচ্ছে তেরোশো টাকার, তেরোশো টাকার গোশের মধ্যে এই হচ্ছে গোশ, এর মধ্যে এরকম বড় বড় দুই নাড় আছে। আর এই যে গোশ হালকা তেল লাগানো গোশ হচ্ছে এই, এ হলো গোশ। আর এখানে যদি দেখি দেখাই, এই যে এই হচ্ছে তেল, নিশ্চিন্তে গোশের চেয়ে তেল বেশি, আর কিছু বলার নাই। যে কথা সেই কাজ বন্ধুরা, শুধু মিস্ত্রিতে হইলে হবে না, শুধু তার জোড়াইলে হবে। হ্যাঁ, বাড়ির থেকে যদি কখনো বউ বেড়াইতে যায় তখন কি বউর জন্য কান্নাকাটি? হুম, বিটা মানুষ অলরাউন্ডার থাকতে হবে। কথা হচ্ছে একটা সোজা কথা বন্ধুরা। আরেকটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এটা কিন্তু আসলে আমি মজা করে বা ই করে দিয়ে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, এই হচ্ছে মেইন বিষয়। তো আজকে হচ্ছে কি, ওই যেটা বললাম, দেখুন এখানে তেলটা একটু বেশি দেখা যাচ্ছে, কিছু করার নাই, সিনার গোশ কপালে বাইরে গেছে, অতিরিক্ত ভিড় থাকার কারণে গোশটা বেশি আজকে আনতে পারি নাই, ঠিক আছে। তো মোট কথা হচ্ছে সমস্যা নাই, তেলও খেতে ভালো, খারাপ না, যার যেটা পছন্দ। তো রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে আসি। তো আমি নিজে হাতে রান্না করেছি, আপনার ভাবি আমাকে হেল্প করেছে কুটে কেটে বেটে দেওয়ার জন্য। ওই পাশে আছে হাসতেছে ওই যে মনে মনে। যাই হোক, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে এই। তো এটা নামানোর পর আপনাদেরকে কালারটা কেমন দাঁড়ায় আর খেতে কেমন হয় অবশ্যই কিন্তু ইনশাল্লাহ জানাবো। আর গরিবের চোলা ভাই, কোনো ই নাই। এই দেখো, এই যে এই পাশে দুইটা, এই পাশে একটা, ওই যে আপনাদের ভাবি ওই পাশে আবার ই করতেছে, রাখতেছে, এগুলো কেন দেখাচ্ছি। তো যাই হোক, সে রান্না শেষ হোক, তারপর দেখাচ্ছি কি কি কন্ডিশন হয়। তো বন্ধুরা দেখুন ফাইনালি কালার এটা, আর এখন খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি না, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার রান্না করা, আর আপনার ভাবি তো পাশতে আসতেছে আর বলতেছে, কি বলতেছে না থাক কথা কয় না। তো এই হচ্ছে বিষয়। আর ভাবি বেড়াতে যাবে যাই, তাহলে আমার কি, রান্না বাড়া করবো খাবো। তো ঈদের দিন এভাবে গোশ রান্না করলাম, আপনাদের দাওয়াত থাকলো, আপনারা আসেন সবাই।